কোয়েলের ডিমটাই আমাদের সবচেয়ে বেশি চলে। আমাদের ডেলি পার ডে দুই হাজার থেকে তিন হাজার কোয়েলের ডিম চলে। এটা এই আশেপাশের থেকে বেশি দূর, গুলশান, বনানী, তারপর আপনার পুরান ঢাকার থেকে বেশি লোক আসে, গাড়ি নিয়েই আসে বেশিরভাগ। আমাদের কোয়েলের ডিমটা আমাদের বেশি চলে। এটা আমাদের সারা বলতে পারবো যে মিরপুরে, ঢাকা শহরে সবচেয়ে বেশি কোয়েলের ডিম আমাদেরই চলে। আর খাওয়ান শিখাইছে আমাদের, এই কোয়েলের ডিম শিখাইছে আমার বসে। এটার মধ্যে অনেক পদের মশলা মিলাই দিয়া ফাঁকি করছি। প্রতিদিন আমাদের এই কোয়েলের ডিম এই দুই হাজার তিন হাজার কোয়েলের ডিম যায়। এটা সিস্টেম হচ্ছে প্লেটে দশটা থাকে, দশটার দাম দুটা আলুর চপ থাকবে, একটা টিকা থাকবে, নব্বই টাকা প্লেট। হচ্ছে কোয়েল পাখির ডিম, এটা আশি টাকা। দশটা কোয়েলের ডিম আছে, দুটা আলুর চপ আছে, একটা টিকা আছে। এটা আমি যে মাহাজনের কাজ করি, হ্যাঁ আব্বা ইয়ে থেকে ইন্ডিয়ার থেকে শিখাইছে, আর আব্বা অনেক আগের থেকে, তো হ্যার থেকে আর আর কি আমার বসে করে, আমার বসে করে অষ্টাশির থেকে। আর হের আগে হের আব্বাই করছে, হের আব্বাই করছে, হের আব্বারটা আর কি হ্যাঁ বসে করে। সন্ধি থেকে একবারে একটা দুইটা হয় না, একবারে আমাদের দশ হাজার পাঁচ হাজার এবং এক টিপে আসে। এছাড়া আছে আপনার মুরগির চাপ আছে, কোয়েল পাখির চাপ আছে, তারপরে বট আছে, তিল্লি আছে, মগজ আছে, খিরি আছে, কোয়েল পাখির চাপটাও পাওয়া যায়। কোয়েলের চাপ একশো বিশ টাকা। আমার এটা তিনটা থেকে তিন আরম্ভ করি আমরা, রাত একটা পর্যন্ত খোলা থাকে। আর আমাদের মেন শাখাটা হচ্ছে আপনার ভাসানী মোড়, ভাসানী মোড়ে মোড়ে বললেই হয়, ভাসানী মোড় ওই রাব্বানির সামনে আমাদের মেন শাখাটা, এটা আমাদের দুই নম্বর শাখা। যে খাইছে অন্তত কেউ বলে নাই যে এটা ভালো লাগে না। এই কোয়েলের ডিমটা খুব মজার জিনিস। আর আমি এই দোকানে অনেক ছোট থেকে আইছি, আমি এই দোকানে দুই হাজার সালে আইছি। অষ্টাশি থেকে আমার বসে করে যে এখন মালিক আছে মিন্টু মাতবর, এর আগের থেকে এর বাপে করতো। এর আগে এই আপনার কোয়েলের ডিম এগুলা ছিল না, এর আগে খালি আমরা ডিম বেচতাম, বড় ডিম আলু দিয়ে বেচতাম। আর পরে আমাদের এই যে মালিক হন সে আর কি কোয়েলের ডিমটা আবিষ্কার করে এই করে আনছে, একদিকে এক জায়গায় একজনে খাইতে আইছে বলে সে দুইটা ডিম নিয়ে আইছে, তার থেকেই আর কি আস্তে আস্তে বলছে ভাই এই দুইটা ডিম আপনি কোন থেকে আনছেন? সে বললো যে আমি এটা ওই ইয়ের থেকে আনছি, এক জায়গাতে আনছে ভাইজা খাইতে, ওইখান থেকে আর কি এটা শুরু। এটা হবে আলু পরোটা। আলু পরোটার ভেতরে যে মশলাটা দেই ওইটা এইভাবে বানাইয়া দিই আর কি। হ্যাঁ, আলু পরোটা আলু দিয়া ডিমও থাকে এটার সাথে। আলু পরোটার দাম থাকবে ষাট টাকা। হ্যাঁ, এটা আলু পরোটার মশলাটা, যেটা আলু পরোটার ইয়ে পরোটার ভেতরে থাকবে। ভাজা হওয়ার পরে এটার আবার চারটা পিস করা হয় খাওয়ার জন্য। আলু পরোটাটা আগে ছিল না, বছর দুই ধরে আর কি করা হয়। আলু পরোটার সাথে আপনার ডিম আছে, আলু আছে, তারপরে মশলা আছে, আরো ভেতরে আবার সরষের তেল দিয়ে দিই। বেশি আমাদের ডিম চপ, তাই যেভাবে মুরগি ডিম দেওয়া, মুরগি ডিম দেওয়া হয়, হাঁসের ডিম দেওয়া হয়। দুটো আলু দেওয়া চল্লিশ টাকা।